বর্তমান সময়ের ব্যস্ততম অভিনেত্রী সামিরা খান মাহি মডেলিংয়ের মাধ্যমে শোবিজে ডেবিউ হলেও একের পর এক নাটকে অভিনয় করে জায়গা করে নিয়েছেন শক্ত অবস্থানে। দুর্দান্ত অভিনয়ে পরিচিতি লাভ করেছেন তিনি, কিন্তু সম্প্রতি ভিন্ন এক কারণে আলোচনায় উঠে এসেছেন এই অভিনেত্রী। মাহির মেকআপ ছাড়া একটি ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটি নিয়ে কটাক্ষের শিকার হচ্ছেন তিনি। বিশেষ করে তার গায়ের রং নিয়ে ট্রল করেছেন নেটিজেনদের একাংশ। ছড়িয়ে পড়া ভিডিওকে কেন্দ্র করে আপত্তিকর মন্তব্য করতে দেখা যাচ্ছে কাউকে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় একটি নাটকের শুটিংয়ের ফাঁকে মেকআপ ছাড়া ঘুরে বেড়াচ্ছিলেন অভিনেত্রী মাহি, যা মূলত নিছক মজা করে ধারণ করে কেউ পোস্ট করেছিলেন ফেসবুকে। তারপরেই সোশ্যাল মিডিয়ায় নোংরা মন্তব্যের শিকার হতে থাকেন তিনি। এই আচরণে অবশ্য কষ্ট পেয়েছেন মাহি, তাই তো তিনি জানালেন গায়ের রং নিয়ে বৈষম্যমূলক আচরণের কথা। গত 28শে জানুয়ারি ফেসবুক ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে এই অভিনেত্রী লিখেছেন, মাঝে মধ্যেই অভিনেত্রীদের স্কিন কালার নিয়ে নানান ধরনের নেতিবাচক মন্তব্য শোনা যায়। নিজের বাইরেও অনেকের পোস্টে এমন মন্তব্য চোখে পড়ে, কিন্তু একজন অভিনেতার ক্ষেত্রে কিন্তু তেমনটা ঘটে না। এর কারণ আসলে অজানা। হয়তো আমরা অনেকেই মধ্যযুগীয় ধ্যান ধারণা নিয়েই চলছি। ক্যারিয়ারের শুরুর দিকে কাজকে গুরুত্ব দিয়েছেন উল্লেখ করে তিনি লিখেছেন, আমি ব্যক্তিগতভাবে বরাবরই কাজকে গুরুত্ব দিয়েছি। এখন যে জায়গায় দাঁড়িয়ে সেখানে অনেক চেষ্টা, কষ্ট, পরিশ্রম রয়েছে, মানুষের ভালোবাসা রয়েছে, কিন্তু তারপরও মাঝে মাঝে রং নিয়ে মানুষের এমন ট্রল করা আমাকে ভাবায়। যদিও গুটি কয়েক মানুষই কেবল এমনটা করে থাকে, অথচ একজন মানুষকে, একজন অভিনেত্রীকে তার কাজ দিয়ে বিচার করা উচিত, অন্য কোনো কিছু দিয়ে নয়। তিনি আরও লিখেছেন, কাজের সমালোচনা করুন, মাথা পেতে নেব, নিজেকে আরও শুধরানোর চেষ্টা করব, কিন্তু এভাবে গায়ের রং নিয়ে কথা বলে নিজের পরিচয় দিবেন না। আমি আপনাদের জন্য কাজ করছি, করে যাব, আপনাদের ভালোবাসায় থাকতে চাই, বাঁচতে চাই। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।
হুম।